আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর মিক্সি নিয়ে আসছি। আমি আমার আম্মার জন্য দুইটা মিক্সি তৈরি করেছি ফ্লেক্সিবল কাপড় দিয়ে, সাথে দুইটা প্লাজো কাটিং করেছি এবং কাটিং ও সেলাই সম্পূর্ণটা ভিডিও দেখলে বুঝতে পারবেন এই সুন্দর মিক্সিগুলো আমি কিভাবে কাটিং করেছি এবং সেলাই করেছি। এই যে দেখেন, এই মিক্সির সাথে এই সালোয়ারটা প্লাজোর মতন করে লুজ কম দিয়ে আমি তৈরি করেছি। যেহেতু মুরব্বী মানুষ করবে তাই নিচে দা প্লাজোর লুজটা একটু কম দিয়েছি। আর হাতা দেন একদম শর্ট দিয়েছি, যেহেতু প্রচুর পরিমাণে গরম। আর এই যে দেখেন, এই মিক্সির সাথে আমি এই সালোয়ারটা তৈরি করেছি। এই সালোয়ারের কোমরে কিন্তু আমি এলাস্টিক দিয়েছি আর নিচে দেখেন কত সুন্দর করে একটা কলি দিয়েছি। যেহেতু মুরব্বী মানুষ একটু লুজের দরকার বা একটু চৌড়ার দরকার, তার জন্য একটু বড় করে কলি দিয়েছি। আর এলাস্টিকটাও কিন্তু আমি একটু হস করে দিয়েছি, যেহেতু নিয়ার দিলে অনেকটা সমস্যা হয় মুরব্বীদের জন্য। এখন দেন আমি কিভাবে কাটিংও করি। এখানে আমি কাটিং করার পরে কিন্তু সেলাই করব, আপনারা সম্পূর্ণটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি কিন্তু এখানে আমার মাপ অনুযায়ী আমি কাটিং করতেছি, আপনারা শুধু প্রসেসটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমি এখানে যেহেতু এটা ফ্লেক্সিবল কাপড়, এটা কিন্তু অনেকটা বহর আছে, তার জন্য আমি এখান থেকে লম্বা নিয়েছি বারো ইঞ্চি আর এই যে নিচে দিকে নিয়েছি নয় ইঞ্চি। অনেকে সাড়ে আট নেই, নয় নেই, দশ পর্যন্ত নেওয়া যায়। আমি যেহেতু এখানে মিডিয়াম সাইজের জন্য রেডি করতেছি, তার জন্য আমি এখানে নয় নিয়েছি। আর এখানে কাপড় লেগেছে মোট সাড়ে তিন গজ, যেহেতু হাতা আমি শর্ট দিব। এখন আপনারা মূল মাপটা দেখেন। এই যে দেখেন, পুরের দিকে আমি দুই ইঞ্চি নিয়েছি, আর্মহোলের দিক দিয়ে কিন্তু আমি ছয় ইঞ্চি নিয়েছি। আর এখন দেখেন আমি গলাটা কাটিং করব। মিক্সির কিন্তু সবচেয়ে মেইন পয়েন্ট হলো এই গলাটা। এই যে দেখেন গলাটা আমি কিভাবে কাটিং করি। আমি এখানে বারো ইঞ্চি লম্বা আর নয় ইঞ্চি চৌড়া নিয়েছি। এই যে গলাটা কাটিং করছি, এখন কিন্তু ওই কাপড়টা দিয়েই মূল গলাটা হবে। যেহেতু এটা ফ্লেক্সিবল কাপড়, এটা বহর বেশি, তার জন্য এটার গলার চৌড়া হবে চার ইঞ্চি আর দুই হাত বহরের হলে তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি গলার চৌড়া হয়। এই যে দেখেন কাপড়টা আমি কিভাবে খুলে তারপরে এটা কিন্তু যে এরকমভাবে বাঁধছিল আমি খুলে তারপরে আর আর লম্বা বাঁশ থেকে আমি পাতারে বাঁশ করে নিয়েছি। নিয়ে কিন্তু এখানে আমি আট বাজে কাপড়টা নিয়েছি। প্রথমে চার বাজ দিয়েছি, তারপরে কিন্তু আবার আমি আরেকভাবে চার বাজ দিয়ে এখানে আট বাজ কাপড় নিয়েছি। আর যেহেতু মিক্সির গলা একটু এদিক সেদিক হলে কিন্তু গলাটা ছড়ে যায়, তার জন্য আমি এখানে গলার চৌড়া নিয়েছি দুই ইঞ্চি দুই সুত আর লম্বা নিয়েছি মাত্র পাঁচ ইঞ্চি। এটা সেলানোর পরে কিন্তু ছয় ইঞ্চি হয়ে যাবে গলাটা, যেহেতু এটার মধ্যে কোনো জোড়া নাই আর এই গলার মধ্যে কোনো জোড়া পড়বে না। এই যে দেখেন গলার চৌড়াটা এখানে আমি চার ইঞ্চি নিয়েছি, মানে কাপড়ের যে চৌড়াটা ছিল। এখন দেখেন আমার গলাটা কত সুন্দর হয়েছে। এখন আমি ভিতরের দিক দিয়ে সেলাই করব।
এখন দেখেন আমি মেশিনে চলে আসছি। মেশিনে চলে আসার পরে আমি প্রথমে হাতার কাপড়টা সেলাই করব। এই যে দেখেন এখানে আমি শর্ট হাতা দিয়েছি, আট ইঞ্চি লম্বা শর্ট হাতা দিয়েছি। যেহেতু প্রচুর পরিমাণে গরম, এই গরমের জন্য আমি কিন্তু দুনোটা হাতা একইভাবে এক ইঞ্চি ভাঙা দিয়ে সেলাই করে সাইড করে রেখে দিয়েছি। এখন কিন্তু আমি গলাটা সেলাই করবো। এই যে দেখেন আমি গলাটা ভিতরে অংশটা আগে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখেন আমি আস্তে করে এক সাইডগুলো একটু একটু কাটিং করে দেব, যেহেতু এটা গোল গলা, যাতে কাপড়টা সরানোর পরে জমে না থাকে, তার জন্য একটু একটু কাটিং করার পরে এখন দেখেন এক সাইড থেকে কাপড়টা আমি এই বাজে বাস করে এক পাশ থেকে কিন্তু আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। যে গলার অংশের যে অংশটা নিচে থাকবে এটার উপরে দিয়ে আমি কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিতেছি। চাপ সেলাই দেওয়ার পরে এই যে দেখেন আমার চাপ সেলাই দেওয়া শেষ। এখন কিন্তু মেশিনের সাইডে আমি একটু ঘষা দিয়ে দিব, যাতে কাপড়টা সুন্দর করে সেট হয়ে যায়। এই যে দেখেন ঘষা দেওয়ার পরে কত সুন্দর হয়েছে। আমার কিন্তু চাপ সেলাইটা ভিতরের অংশে চলে গেছে আর উপরের অংশে কিন্তু সেলাই নেই। এখন দেখেন আমি পুটের অংশে সমানভাবে বাস করে গলাটা আমি কিন্তু এই যে পুটের অংশটা একটুখানি চিহ্ন করে নিতেছি, যাতে ওই যে মেন কাপড়ের এই যে দুই ইঞ্চি পুট কাটিং করেছিলাম ওইটার সাথে যেন এটা অ্যাটাচ করতে পারি। এই যে দেখেন আগে আমি পুটের অংশটা জয়েন দিয়ে নিতেছি। নেওয়ার পরে কিন্তু আমি এই যে গলার সাথে এই যে আমি চিহ্নটা দিয়েছিলাম, এই চিহ্ন থেকে এই ফুটের অংশ এই এক পাশ থেকে আপনারা পাঁচ ইঞ্চির মধ্যে সেলাই দিতে পারেন, ছয় ইঞ্চির মধ্যে সেলাই দিতে পারেন। এই যে দেখেন আমি এখানে পাঁচ ইঞ্চি করে পুটের থেকে এই পাশে পাঁচ ইঞ্চি, ওই পাশে পাঁচ ইঞ্চি, আর মধ্যের জায়গাটা আমি খালি রাখছি কুচির জন্য। এই যে দেখেন আমার ফুটের একটা অংশ দেওয়া শেষ, আর একটা অংশ আমি দিতেছি। পুটের থেকে ধরে এই পাশে পাঁচ ইঞ্চি, ওই পাশে পাঁচ ইঞ্চি দিয়ে আমার কিন্তু দুনোরা সাইড সেলাই দেওয়া শেষ। এখন শুধু মধ্যে কুচি দিব। আমি গলার মেন পয়েন্টগুলোতে একটু করে চিহ্ন দিতেছি যাতে কুচিটা এক সমান পড়ে তার জন্য। এখন দেন এক পাশ ধরে আমি আস্তে আস্তে কুচিগুলা দিয়ে দিব। আর আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে, যাদের নতুন নতুন টেলারিং করতেছেন তাদের জন্য। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দিন, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।